Hello guys, good morning. আশা করি সবাই খুব ভালো আছো। আর আমিও চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ সকাল সকাল আমি আর মিন্টু বেরিয়ে পড়েছি। আজকে যাচ্ছি সারেগামাপার audition দিতে। জীবনে এই ফার্স্ট টাইম audition দিতে যাচ্ছি, ভীষণ এক্সাইটেড, খুব আনন্দ লাগছে, তার মধ্যে ভয়ও পাচ্ছি যে কেমন কি হবে না হবে, যেহেতু এটা ফার্স্ট টাইম। তো সকালবেলা যেহেতু এখনও টিকিট কাউন্টার খোলেনি, এখানে আমাদের একটা এমার্জেন্সি টিকিট কাউন্টার রয়েছে, এখান থেকে জাস্ট ওই এক দু টাকা বেশি নাই, এখান থেকে টিকিট কেটে নিলাম। তারপরে চা খেয়ে বেরোনো হয়নি, আমি আর মিন্টু চিয়া সিড খেয়ে বেরিয়েছি। মিন্টুর তো চা না হলে চলেই না, তাই এই যে এই দোকানের সামনে দাঁড়িয়ে পড়েছে চা নেওয়ার জন্য। আর আমাকেও চা নিতে বলছিল, কিন্তু আমার ভালো লাগে না, আমি অ্যাকচুয়ালি থার্মোকলের ওই কাপে করে চা খেতে একদমই পারি না। তো তবুও বারবার করে বলাতে এই যে আমি চা নিয়ে নিলাম। আর গরমে আমার একদম নাজেহাল অবস্থা, চোখ মুখের অবস্থা একদম মানে বলার মতো না। আর তার মধ্যে কালকে রাতে একদম ঘুম হয়নি, এই আজকে যাব তার টেনশানে। তো উঠে পড়েছি ট্রেনে, এখান থেকে সোজা যাব শিয়ালদা। শিয়ালদাতে রনির সাথে মিট করে তারপরে আমরা সোজা সেখান থেকে সাউথের ট্রেন ধরে চলে যাব বালিগঞ্জ। তো রনি রনিও উঠেছে হালিশহর থেকে ট্রেনে, কিন্তু ও অন্য বগিতে উঠেছে বলে ওর সাথে দেখা হয়নি। এই যে আমরা এখন নেমে পড়েছি শিয়ালদাতে, রনির সাথে দেখাও হয়ে গেল। তো চলো যাওয়া যাক। আর যেহেতু সকালবেলা আমরা কেউ টিফিন করিনি, ওর জন্য সবারই কিন্তু খিদে পেয়ে গেছিলো, কিন্তু আমার ভীষণ টেনশন হচ্ছিলো। আর টেনশন হলে আমার পেটে আর কিচ্ছু ঢোকে না। তো এই যে একটু লুচি আর তরকারি নিয়ে নিলাম। লুচিগুলোকে এত বেশি ভেজে ফেলেছে যে পুরো লুচি কম পাঁপড় বেশি মনে হচ্ছিল। এখান থেকে আমি একটা খেয়েছি আর বাদবাকি তিনটে মিন্টুকে দিয়ে দিয়েছি, আমার একদমই খেতে ইচ্ছে করছিল না। তো সেখান থেকে আমরা ট্রেন ধরে নিলাম, এবার সোজা চলে যাব বালিগঞ্জ। তো দেখতেই পাচ্ছ ট্রেনটা কিন্তু বেশ মোটামুটি ফাঁকাই রয়েছে, হয়তো সকালের টাইম বলেই এতটা ফাঁকা পেয়েছি, বসারও জায়গা পেয়ে গেছি। আর এদিকে আমার টেনশানে গরমে একদম নাজেহাল অবস্থা, দেখতে পাচ্ছ চোখ মুখের কি অবস্থা। বারবার করে খালি আমি ফ্রন্ট ক্যামেরাটা বার করে দেখছি আর ভাবছি যে হায় রে কি পাগলের মতো আমার অবস্থা। তো যাই হোক, নেমে গেছি বালিগঞ্জ স্টেশনে, দেখতেই পাচ্ছ। তো লোকেশানটা আমার এক্স্যাক্টলি জানা নেই, একটু লোক একে ওকে জিজ্ঞেস করে তারপরেই যেতে হচ্ছে। এই যে রনি দেখতে পাচ্ছ জিজ্ঞেস করছে। তো চলো যাওয়া যাক। অ্যাকচুয়ালি এখানে পড়েছে কলকাতায় আমার যেই ঠিকানাটা, কি ঠিকানা, গড়িয়াহাট মোড়, কি মুরলীধর গার্লস কলেজ। তো যাই হোক, একে ওকে জিজ্ঞেস করে ফাইনালি চলে এসেছি। এই দেখো অডিশনের লাইন, এই লাইনটা কিন্তু এইটুকুই না, ওইদিকে আরও আছে প্রচুর লম্বা লাইন, মানে বলার মতো না। কাল রাত থেকে নাকি মানুষ এইভাবে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো আমিও সবার মতো লাইনে দাঁড়িয়ে পড়লাম, দেখা যাক কতক্ষণ দাঁড়াতে হয়। তো দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি প্রায় তিন ঘন্টা হয়ে গেল, এখনও পর্যন্ত কিন্তু ভেতরে ঢোকার চান্স হয়নি। তো যাই হোক, অপেক্ষা করি, দেখা যাক। অনেকটাই কাছাকাছি এখন চলে এসেছি, এবার ভেতরে গিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি।
ঢুকে গেছি ভেতরে। ভেতরে এসে এই যে একটা ফর্ম দিল, ফর্মটাকে ফিল আপ করে নিলাম। এখানে আরও অনেক ক্যান্ডিডেট বসে রয়েছে, আরও অনেক ঘর রয়েছে, সেখানে আরও ক্যান্ডিডেটরা বসে রয়েছে। আর এই ছোট্ট পুচকুটার সাথে আমার দেখা হয়ে গেল, ও খুব ভালো গায়। আর এই যে আর একজন, আমি কোথাও গেলে কোনো না কোনো দায়িত্ব আমার ঘাড়ে পড়বেই, তো ওদের ফর্মটা, দুজনার ফর্ম, মা মানে বাবা আর মেয়ে, ওদের দুজনার ফর্মও আমি ফিল আপ করে দিলাম। দিয়ে তারপরে এই যে এখানে লাইনে আবারও দাঁড়িয়ে রয়েছি, এটা হচ্ছে অডিশনের লাইন। তো জাজের হাতে এই ফর্মটা জমা করে তারপরে অডিশন দিয়ে বাইরে বেরোতে হবে। তো চলো দেখা যাক আমার নম্বরটা কখন আসে। তো ঘুরে ফিরে কলেজটা একটুখানি লাইনে দাঁড়িয়েই দেখছিলাম। তো ফাইনালি এদিকে আমার হয়ে গেছে অডিশন। জানি না কেমন কি হয়েছে, যাই হোক ফার্স্ট টাইম গেছি অডিশন দিতে, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া।
Nayan Saregamapa experience experience certificate, ঠিক আছে।
হ্যাঁ।
আর হচ্ছে একটা গান শুনেছে, মানে কনফিউশন হলে দুটো গান শুনছে, এমনি একটা গান শুনছে, তার মানে এটা ধরে নিতে পারি যে কনফিউশন ছিল না কোনো গানে, একটা চান্স থেকেই যায়, তাই না?
দেখা যাক, দেখা যাক কি হয়।
হোপ ফর the best, একটা চান্স থেকেই যায়।
হ্যাঁ।
ফোন করবে বলেছে নাকি?
উম, হ্যাঁ, ওই আহ, উম, মানে পনেরো কুড়ি দিন কি এক মাসও টাইম লেগে যেতে পারে।
হ্যাঁ ওই তো, এখন ওই ফোনটার জন্য ওয়েট করতে হবে, ফোনটার জন্য ওয়েট করতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, আশা নিয়ে আমরা থাকি এই কদিন, ঠিক আছে, হয়তো হয়েও যেতে পারে।
হ্যাঁ। হুম, দেখা যাক কি হয়।
হ্যাঁ দেখা যাক কি হয়।
হ্যাঁ, ফার্স্ট টাইম এসেছি, এটাই অনেক আমার কাছে।
ঠিক আছে, হ্যাঁ এটাই বড় ব্যাপার। এই তো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট তো একবার তো
তো আসার পথে এখানে রাস্তার পাশে প্রচুর জামা কাপড়ের দোকান ছিল, এখান থেকে আমি দুটো কুর্তি নিয়ে নিলাম। অনেকদিন ধরেই ভাবছিলাম দুটো কুর্তি নেব, গরমের জন্য সুতির কুর্তি ভীষণ দরকার, তো এখানে দুটো কুর্তি নিয়ে নিলাম। আর আরও অনেক রকমের জামা কাপড় ছিল, তো আমি সত্যি কথা বলতে অতটাও ঠিকঠাক চয়েস করতে পারি না, সোনায় আসলে হয়তো ঠিকঠাকভাবে চয়েস করতে পারতাম।
তাই তো? পছন্দ যদি না নেন তাহলে।
তো তারপরে চলে এলাম একটা জুতোর দোকানে। এই জুতোটা আমার ভীষণ পছন্দ হয়েছে, মিন্টু নিজে থেকেই জুতোটা কিনে দিতে চাইলো, তো আমিও নিয়ে নিলাম। আর একবারে জুতোটা পরে নিয়েছি, আর পুরোনো জুতো জুতোটা সেটা আমি প্লাস্টিকে ভরে নিয়েছি। মিন্টু বললো চলো পুরোনোটা নিয়ে যাও আর নতুনটা পরে যাও।
পুরোনো জুতো, এর মধ্যে এর মধ্যে পুরোনো জুতো, নতুন জুতো পায়ে কেনার সাথে সাথে, এটা পুরোনো জুতো।
পুরনো। ও, তোর মেশো ওরকমই করে, জামা কাপড়ের সময় তাই করে।
তারপরে চলে এলাম এই হোটেলটায় একটুখানি পেট পুজোর জন্য। ভেবেছিলাম বিরিয়ানি খাবো, কিন্তু আমরা এমন একটা জায়গায় ছিলাম তখন আশেপাশে কোথাও বিরিয়ানি ছিল না। না একটা দোকানে ছিল, কিন্তু বিরিয়ানি হচ্ছে রেডি, কিন্তু আমাদের সবার পেটেই তো তখন ছুঁচো দৌড়াচ্ছে, আমরা তো কেউ ওয়েট করতে পারবো না। তাই এখানে এসে আমরা নিয়ে নিলাম মাটন, ডাল আর আলু ভাজা, একদম প্লেন নিয়েছি। রান্নাগুলো কিন্তু দারুণ ছিল, প্রত্যেকটা ভীষণ লাইট ছিল, খেয়ে কোনো রকম অসুবিধা হয়নি।
ছবি তুলি।
তো তারপরে আমরা সেখান থেকে ট্রেন ধরে সোজা চলে এলাম শিয়ালদা স্টেশনে। এখান থেকে আবারও একটা ট্রেন ধরে আমরা যে যার গন্তব্যস্থলে চলে যাব। রনি নেমে যাবে হালিশহরে আর আমরা নেমে যাব চাকদায়।
তিনটে তিরিশ।
তো শিয়ালদা থেকে ট্রেনে উঠে প্রথমে একটু ফ্রুটি খেয়ে গলাটা ভিজিয়ে নিলাম। তারপরে এই যে পেয়ারা চলে এসেছে, পেয়ারা খাচ্ছি। অ্যাকচুয়ালি মিন্টুর সাথে বাইরে বেরোনো মানে খালি খাওয়া আর খাওয়া, একটার পর একটা খালি খাওয়া। এই যে একটু পেয়ারা নিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি আমার আম খাওয়ার ইচ্ছে ছিল, আম উঠছিল না, তাই পেয়ারা নিলাম। যেই পেয়ারাটা নিয়েছি সঙ্গে সঙ্গে দেখছি আম চলে এসেছে। এটা হচ্ছে কাঁচা মিঠে আম। তো কাঁচা মিঠে আম আমার ভীষণ ভালো লাগে খেতে। পেয়ারাটা খেতে না খেতেই তারপরে একটা আমও নিয়ে নিলাম। গরমের মধ্যে এরকম কাঁচা আম খাওয়াটা কিন্তু সত্যি খুব ভালো, আমি যতদূর জানি। তো যাই হোক, পেয়ারা আম এই সব খেয়ে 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 আস্তে আস্তে আমরা সোজা চলেও এসেছি হালি শহরের অনেকটা কাছাকাছি। হালি শহরের রনি নেমে যাবে আর তারপরে আমরা নামবো চাকদাতে। তো ফাইনালি নেমে গেছি চাকদাতে। এখন বাইকটা মিন্টুর গ্যারেজে ছিল, সেখান থেকে সোজা চলে যাচ্ছি এখন বাড়ির দিকে। ভীষণ ভালো লাগলো আজকের দিনটা, খুব ভালো কাটলো। নতুন একটা এক্সপেরিয়েন্স হলো জীবনে, যেটা কোনোদিন ভুলবো না। সিলেকশন হোক বা না হোক, আজকের দিনটা আমার কাছে ভীষণ স্পেশাল হয়ে থাকলো।